Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। দেখো চলে এসেছি ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানিতে। তা এখন আমরা ঢুকবো সেখানে। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় গাড়ি করে চলে এসেছি। তোমার দাদাভাই আমাকে বলেনি যে কোথায় যাবে, আমাকে ওই সারপ্রাইজ দিল বিবাহবার্ষিকী উপলক্ষে, বলেছে তোমাকে হোটেলে নিয়ে যাবো। তা দাদা বৌদি হোটেলে নিয়ে এসেছিলো। তার আগেও আমরা এক জায়গায় গেছিলাম, সেই ভিডিওটা আসবে আগে, তোমরা দেখে নিও। তো দেখো আমরা চলে এসেছি, এবার লাইন দিতে বলছে, এক পাশ দিয়ে মানুষ ঢুকছে আর এক পাশ দিয়ে যারা খেয়ে বেরোচ্ছে তারা। তা আমরাও ঢুকে যাবো। তা তোমার দাদাভাই গাড়ি আঁকতে গেছে বলে আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও তুলে নিচ্ছি। এদিকে চলো, দাদাভাইরা দেখো কীভাবে বিরিয়ানি সার্ভ করছে, এক একজনকে দিচ্ছে। এটা প্লেটের উপর কলা পাতা দিয়ে বিরিয়ানি দিচ্ছে। তোমরা কারা কারা এই দাদা বৌদি বিরিয়ানিতে এসছো খেতে অবশ্যই আমাকে বলো, আর কেমন খেয়েছো বিরিয়ানি সেটাও বলো, আর আমি কেমন খেয়েছি সেটা তো রিভিউ দেবোই, আমি তো এখনও খাইনি। তো চলো খেয়ে তোমাদের রিভিউ দেবো। তো এরপরে দেখো বিরিয়ানিগুলো সার্ভ করছে, দেখতে তো মানে এত অসাধারণ লাগছে। তো ভিতরে ঢুকে গেলাম, এই দেখো ভিতরে ওই দেখো মনা ওর বাবা বসেছে, ওখানে আমাদের সিট তিনজনের। তাই এদিকে পুরো রিভিউটা তোমাদের দেখাচ্ছি। ভিতর উপরেও উপরেও আছে, উপরেও তোমার পুরো বুক, মানে লোকের পর লোক ঢুকেই যাচ্ছে। এই বৃষ্টি ওয়েদারে ভাবলাম এত লোক, তাহলে এমনি সময় আরও কত লোক হয়। এবার মনা আমরা সব বসে পড়েছি, এবার অর্ডার দিচ্ছে। তা অর্ডার অর্ডার নেওয়ার পর আমাদের বিরিয়ানিও চলে আসবে। তার আগে আমি দেখো পিছনে, আমার পিছনে লেখা হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি। পুরো রিভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগলো। আর যারা যারা অবশ্যই এখনও দাদা বৌদি বিরিয়ানি খাওনি অবশ্যই চলে এসো ব্যারাকপুরে স্টেশনের পাশেই, বেশিক্ষণ লাগবে না। দেখো স্ট্যাটাস চলে এসছে আমাদের স্যালাড, যেটা পেঁয়াজ লঙ্কা শসা ধনে পাতা দিয়ে চাটনি। এ তোমার দাদা বিরিয়ানি চলে এসছে, এদিকে আমার বিরিয়ানিটাও চলে এসছে, মনার জন্য নিয়ে নিই কেন এখান থেকেই আমাদের হয়ে যাবে। আর এদিকে হচ্ছে চিকেন কষা, চিকেন কষাটা অত্যন্ত সুস্বাদু ছিল আর বিরিয়ানিটাও সুস্বাদু ছিল। এবার মনাকে সার্ভ করছে ওর বাবা, দিয়ে দিচ্ছে চিকেন কষা যে ও খা। তা আমি বললাম চামচ দিয়ে খাচ্ছি কেন, হাত দিয়ে খা, হাত দিয়ে খেলেই মজা বেশি চামচ থেকে। আমরা বাঙালিরা হাত দিয়ে খেতেই আমাদের বেশি ভালো লাগে। তারপরে বলার পর ও আবার হাত দিয়ে খাবে। তো চলো আমরা খেয়ে নিই, তো খেয়ে তোমাদেরকে রিভিউটা দিই কেমন হয়েছে। এদিকে আমি খাচ্ছি, তোমার দাদাভাই ভিডিও করে দিচ্ছে। খেয়ে খেয়ে খেতে খুবই সুস্বাদু হয়েছে বিরিয়ানিটা, ভালোই লাগছে। কিন্তু আমার খুব পেট ভরে গেছিলো, বেশি খেতেও পারিনি। আমার থেকে তোমার দাদাভাই সবাই মনা খেয়েছে, কিন্তু আমি বেশি খেতে পারিনি। দেখে খাওয়া হয়ে গেছে, আমরা ওই টোকন দেখিয়ে চলে যাচ্ছি বাইরে। তা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। এদিকে আমি চলে যাচ্ছি, তোমার দাদাভাই ভিডিও করছে। তা এটা হচ্ছে আমার বিবাহবার্ষিক উপলক্ষে আমাকে সারপ্রাইজ গিফট ছিল। আর একটা গিফট আছে, সেটা আগের ভিডিওতে বলবো।